আদান প্রদান করি আর কি।
এই হাটটা কতদিন যাবত বসে এখানে?
এটা হাটটা অনেক যাবত ধরে বসতেছে। এটা প্রায় পুরোনা হইতে ইতিপূর্বে ধরে মানে এটা মানে হাট বাজার শুরু হয়েছে এটা।
এটা ডেলি বসে নাকি মাসে বসে?
ডেলি বসে না ভাইয়া, সপ্তাহে একবার।
সপ্তাহে শনিবার দিন বসে?
হ্যাঁ, প্রতি শনিবার একবার।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ঠিক আছে।
খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী মানিকছড়ি বাজারে প্রতি শনিবার বসে সাপ্তাহিক হাট। দীর্ঘদিনের ঐতিহ্যবাহী এই বাজারে দেখতে বিভিন্ন স্থান থেকে ক্রেতা, বিক্রেতা এবং সাধারণ মানুষ ভিড় জমায়। স্থানীয়দের দাবি, এই বাজারের ইতিহাস ব্রিটিশ আমল পর্যন্ত বিস্তৃত। সেই সময় থেকেই পাহাড়ি জনগোষ্ঠী ও সমতলের ব্যবসায়ীরা এখানে পণ্য বিনিময় ও বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করতেন। সময়ের পরিক্রমায় বাজারটি এখন এলাকার অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। প্রতি শনিবার সকাল থেকেই বাজার এলাকায় থাকে মানুষের উপচে পড়া ভিড়। শাকসবজি, ফলমূল, দেশি মশলা, বিভিন্ন পাহাড়ি উপজাতির তৈরি পণ্য সহ নানা ধরনের দ্রব্যের সমাহারে বাজার প্রাণবন্ত হয়ে ওঠে। মানিকছড়ি বাজারকে ঘিরে স্থানীয় অর্থনীতি যেমন সচল থাকে, তেমনি এখানকার সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রাখে এই সাপ্তাহিক হাট। স্থানীয়দের আশা ও ভবিষ্যতেও এই বাজার তার শতবর্ষী ঐতিহ্য ধরে রেখেছে।
বলেন ভাই।
ভাইয়া, এটা হচ্ছে আমাদের খাগড়াছড়ির মানিকছড়ি বাজার। এটা বিভিন্ন জায়গা থেকে এসে এটা মানে হাট বাজার করে এখানে।
Infinity TV news, news desk.